আমার কাছে রয়েছে মিস্টার গোটামিয়া, ডান পাশে।
আরে আমি তো বাম পাশে বয়ে রয়েছি।
আরে তুই এত কথা বলস কে, তুই তো বোবা। মধু মধু এই কথাটি ফেসবুকে শুনতে শুনতে আমার মাথাটা নষ্ট হয়ে গেছে। এখন আপনি বলেন কিভাবে মারাটা খাইলেন?
বাজান, কিছু সাপড়ি টিকটকার আর কিছু ভুয়া সাংবাদিক আছে, ওদের কারণে আমার তনু ব্যবস্থা লাড়ে।
পুশ করব সে সালার নিচে এসে কি পড়েছে।
ভাই সালার নিচে কিচ্ছু নাই, কলেজে আন্ডার প্যান্টটা পড়ছে ওটাও ছিঁড়া। ভাই দুই টাকা থাকলে দেন বিড়ি খামু।
আপনারা দেখতেই পারলেন পরিবারের চাপে পড়ে পুরুষরা হয়ে গেছে নির্যাতিত। এই জন্য ঈদের সাদা ভাঙা খবর নিয়ে আমি হাজির হয়েছি মিস্টার সাদা মিয়া। আমার কাছে রয়েছে মিস্টার গোটা মিয়া, ডান পাশে।
আরে আমি তো বাম পাশে বয়ে রয়েছি।
আরে তুই এত কথা বলস কে, তুই তো বোবা। দুপুর একটার খবর নিয়ে আপনাদের সাদা ভাঙা চ্যানেলে স্বাগত। তরমুজ তরমুজ একটা রসালো ফল। তরমুজ লাল হলেও ভালা, না হলে জনগণের লাগে বুকে জ্বালা। ওই কিরে কিরে কয়া এক তরমুজ ব্যবসায়ী ভাইরাস।
আরে ওটা ভাইরাস হইব না, ভাইরাল হইব।
তাহলে কয়বার খুশি ভাইরাস সেই তরমুজ ব্যবসায়ীকে টিকটকাররা করে দিল ভাইরাল। এই নিয়ে থাকছে বিস্তারিত, আমাদের কোনো রিপোর্টার নাই, আপনারা নিজ দায়িত্বে দেখতে পাবেন। হ্যালো গাইস, আমরা এসেছি সেই ভাইরাল কাকুর কাছে, যে কাকু তরমুজ বিক্রি করে, বর্তমানে সে ভাইরাল। ওই কিরে ওই কিরে মধু মধু। সেই ভাইরাল কাকুর মুখ থেকে আমরা বিস্তারিত শুনবো। কাকু, আপনার এই অবস্থা কি করে হলো?
কি রে কি রে মধু মধু এই কথা কইয়া আমার কুটকি মারা সারা।
ওই কিরে ওই কিরে ওই কিরে মধু মধু এই কথাটি ফেসবুকে শুনতে শুনতে আমার মাথাটা নষ্ট হয়ে গেছে। এখন আপনি বলেন কিভাবে মারাটা খাইলেন?
বাজান, কিছু সাপড়ি টিকটকার আর কিছু ভুয়া সাংবাদিক আছে, ওদের কারণে আমার তনু ব্যবস্থা লাড়ে।
দর্শক, আপনারা শুনতেই পারলেন কাকু আমাদের কিভাবে তরমুজ ব্যবসায়ীগুলি করতে গিয়ে গোয়া মারা খেল।
স্যার কই গেছিলেন?
আরে আর কোষ না, ভুয়া সংবাদ দিতে গেছিলাম, সাংবাদিক নাই তঙ্গর, এই জন্য। সুপ্রিয় দর্শক, প্রত্যেক ঈদে কিছু আবিলি মার্কা পোশাক আসে, এবারও তার ব্যতিক্রম নয়। যেমন কাঠফাটা জামা, কিরণমালা জামা, আরো আছে নানা রকমের জামা, সেগুলো আপনারা দেখবেন। এই জামাগুলো কিনতে গিয়ে মাইয়া বাতারে কিলাকিলি, প্রেমিকায় প্রেমিকায় ধাক্কা ধাক্কি।
আরে খালি জামার কথা কন কে, কিছু রোহিঙ্গা আছে না দেড় লাখ দুই লাখ টাকার কথা কয়, ওগুলো নিয়ে কিছু বলেন।
হ্যাঁ, কথা আছে না, অল্প বয়সে পাকলে বাল দুঃখ থাকে চিরকাল। চেহারার নাই ঢক, নাম রাখছে তার সাকিব হক। দেখতে ভালো না, শুনতে ভালো না, সাইজে ভালো না, বাজেট লাগাইছে দুই লাখ। প্রবাসে থেকে পুরুষরা পায়ের ঘাম মাথায় ফেলে ছত্রিশ হাজার টাকা মাইনে কাম করে, আর স্ত্রীরা ছত্রিশ হাজার টাকা দিয়ে হিল জুতা কিনে। এই বেটির অলমোস্ট ছিল ছত্রিশ হাজার টাকা দিয়ে শবে বরাতের পর মার্কেট করবে তারা। এরপর আমাদের ছেলেদের বিস্তারিত দেখুন। হ্যালো দর্শক, প্রত্যেক ঈদে বউদের কিছু কেনাকাটার আবদার থাকে। আমরা এখন শুনবো সেই কাকুর কাছে, যে কাকু বইয়ের জিনিসপাতি কিনতে গিয়ে ভিক্ষুক হয়ে গিয়েছে। চলেন এখন আমরা তার বক্তব্যটা শুনবো।
ভাই অবস্থা আর কি কয়াম, সালাবিন্দা বইয়ে রইছি। বউয়েরে পাকিস্তানি জামা কিনা দিতে গিয়ে আমি ভিক্ষু হয়ে গেছি। বউয়ের মেকআপ কিনা দিছি ওইখানে গেছে দেড় লাখ, পাকিস্তানি জামা কিনা দিছি ওইখানে গেছে চার লাখ। এখন আমি যে একটা চকলেট কিনা খামু তারও টাকা নাই, বিড়ি তো খাওয়া দূরের কথা। এখন আমি কি করবো
দর্শক, আপনারা শুনতেই পারলেন সেই কাকুর মুখে সেই পরিবারের আকর্ষণ মিটাতে গিয়ে সে নিজে ভিক্ষুক হয়ে গিয়েছে। এখন তাকে পুশ করব সে সালার নিচে সে কি পড়েছে।
ভাই? সালার নিচে কিচ্ছু নাই, কলেজে আন্ডার প্যান্টটা পড়ছে ওটাও ছিঁড়া। ভাই দুই টাকা থাকলে দেন বিড়ি খামু, অনেক পিনিক উঠছে, সারাদিন কিচ্ছু খাইনি।
তাহলে হ্যালো দর্শক, আপনারা দেখতেই পারলেন সেই কাকুটি পরিবারের চাপে সে ভিক্ষুক হয়ে গেছে। এখন সে আমার কাছে দুই টাকা যাচ্ছে বিড়ি খাওয়ার জন্য, আর আমার কাছে নাই দুইটা টাকা, আমি দেবো কি করে? আর আপনারা যদি পেয়ে থাকেন তাহলে একটু দোয়া করে দুইটা টাকা দিয়ে। ধন্যবাদ। হ্যালো দর্শক, আপনারা দেখতেই পারলেন পরিবারের চাপে পড়ে পুরুষরা হয়ে গিয়েছে নির্যাতিত। এই জন্যে আপনাদের স্বাগত।
না কি দেখতেছেন, ভিডিও তো শেষ।